গত কিছুদিন ধরে যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে কম বেশি অ্যাক্টিভ থাকেন তাহলে একটি প্রাণীর কথা কম বেশি জেনে থাকবেন, আর সেই প্রাণীর নাম হচ্ছে লেভায়াথান, যাকে বলা হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বড় প্রাণী। এই প্রাণী এতটাই বড় যে এটি একসঙ্গে কয়েক হাজার জাহাজকে গিলে খেতে পারে। এতটাই দৈত্যকার এবং এতটাই বিশাল, এবং এটির অস্তিত্ব রয়েছে বলে অনেকেই মনে করে থাকেন। হয়তোবা কারো কাছে এই নামটা প্রথম মনে হতে পারে, তবে সত্যি কথা বলতে লেভায়াথান হলো একটি ধারণা বা প্রতীক যা বিভিন্ন প্রেক্ষাপটে ব্যবহৃত হয়ে আসছে, আর এটিকে বলা হয় বিশাল এবং শক্তিশালী সামুদ্রিক দানব হিসাবে। এমনকি বিভিন্ন ধর্মে এবং বিভিন্ন গ্রন্থেও এই লেভায়াথান প্রাণীর অস্তিত্ব রয়েছে বলে বর্ণনা করা হয়। ইহুদিদের হিব্রু বাইবেলে লেভায়াথানকে একটি বিশাল সামুদ্রিক দানব হিসাবে বর্ণনা করা হয়েছে, আর এটি নাকি প্রায় ঈশ্বরের শক্তির প্রতিপক্ষ হিসাবে চিত্রিত হয়, এমনটাই সেখানে বলা হয়। বই অব জব কিংবা বুক অব জব আর বই অব ইয়াশায়া, এই দুইটা বইয়ে লেভায়াথানের উল্লেখ রয়েছে। আবার ইহুদি ধর্মে ইহুদি পুরাণের লেভায়াথানকে একটি বিশাল সাপ কিংবা ড্রাগন হিসাবে দেখা যায়, যা শেষ সময়ে ঈশ্বরের দ্বারা ধ্বংস হবে বলে বিশ্বাস করা হয়। অর্থাৎ ইহুদিরাও বিশ্বাস করে এমন একটা বিশাল ধরনের সাপ কিংবা ড্রাগন প্রাণীর অস্তিত্ব অবশ্যই রয়েছে, এবং পৃথিবী যখন ধ্বংসের একদম শেষ প্রান্তে চলে আসবে তখন এটি স্বয়ং ঈশ্বর দ্বারা ধ্বংস হয়ে যাবে। আবার দর্শনে টমাস হবসের লেভায়াথান নামে একটি বই রয়েছে। সেখানে 1651 সালে ইংরেজি দার্শনিক টমাস হবস তার বিখ্যাত গ্রন্থ এই শব্দটি ব্যবহার করেন। এখানে লেভায়াথানকে রাষ্ট্র কিংবা সরকারের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এমনকি সমুদ্রের বিভিন্ন অঞ্চলে লেভায়াথানের উপস্থিত লক্ষ্য করা গিয়েছে বলে জানা যায়। এমনকি চায়নার একটি অঞ্চলে যেখানে একটি জাহাজের নিচে এত বড় একটা বিশাল প্রাণীকে দেখা যায়, যদি আদতেও সেটা এডিটিং করা নাকি সত্যিকার অর্থে রয়েছে এরকম ধরনের খবর পাওয়া যায়নি। তবে লেভায়াথান শব্দের উৎপত্তি হিসাবে অত্যাধিক শক্তি নিয়ন্ত্রণ এবং ক্ষমতা বিরাজের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। এমনকি লেভায়াথানের শক্তি এতটাই বেশি যে এবং এর রহস্যময় শক্তির প্রতীক হিসাবেও নাকি এটি ব্যবহার করা হয়, যা মানুষের নিয়ন্ত্রণের একদমই বাইরে। বর্তমান সামাজিক প্ল্যাটফর্ম অর্থাৎ ইনস্টাগ্রাম, ফেসবুক কিংবা ইউটিউবে গেলেও কম বেশি যদি আপনি রিলস স্ক্রল করে থাকেন তাহলে অবশ্যই এই কথাটি সম্পর্কে জানতে পারবেন। এমনকি গুগল ম্যাপে গেলে সামুদ্রিক অঞ্চলে এই বিষয়টিকে নাকি লেভায়াথানের সঙ্গে সংযুক্ত করা হয়। যদিও বিষয়টা আদৌ সত্যি না মিথ্যা তা সম্পর্কে বিতর্ক এখনও রয়েছে, তবে বিভিন্ন ধর্মগ্রন্থে যে এটির উল্লেখ রয়েছে সেটা বাস্তব। তবে এ ধরনের প্রাণীর অস্তিত্ব থাকা কতটুকু রয়েছে বলে আপনি মনে করে থাকেন?